কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এখন দুধের মধ্যে সোনা পেয়েছে, তাই গোয়াল ঘরে ঢুকেছে সোনার তল্লাশি করতে। আজকে গরুর লাথি খাওয়ার জন্য এই গোয়াল ঘরে ঢুকেছে গরুর মুত খেতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি গরুর মুত খেয়ে যদি শরীর স্বাস্থ্যটাকে আরও একটু সুন্দর হয়, বাড়ির ঐতিহ্য ফেরে এবং তিনি যদি শুদ্ধ হয়, তাই গরুর দুধ খাওয়ার জন্য দুধ খাওয়া বাদ দিয়ে গরুর মুত খাওয়ার জন্য গরুর গোয়াল ঘরে ঢুকেছে। এবং গরুর পায়খানার মধ্যে নাকি দিলীপ ঘোষ সোনা পেয়েছিল, বিজেপির নেতা আরএসএসের নেতারা সোনা পেয়েছিল। করোনা ভাইরাস এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য গরুর পায়খানা খাচ্ছে, গরুর মুত খাচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই মুতের সেন্ট আর সেই গোবরের সেন্ট পেয়ে তাই গোবর গাদায় মুখ ঘষতে চলেছেন আগামী সাত তারিখে। তার আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই। এবং এই গরুর মুত খাওয়া এবং গরুর গু খাওয়া, গরুর পায়খানা খাওয়া এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকে বাংলা সহ দেশের মানুষ তার বিকল্প রাস্তায় হাঁটবেন, এটা আমরা বিশ্বাস এবং আশা রাখি। তা হাইকোর্টের বিচারপতি জাস্টিস মাননীয় গাঙ্গুলি সাহেব, তিনি কিছুদিন আগে একটা সঠিক কিছু ভূমিকা নিয়েছিলেন, যার জন্য বাংলা সহ গোটা দেশের সমস্ত মানুষের কাছে একটা শান্তির বার্তা পৌঁছেছিল এবং সারা রাজ্যের মানুষ তানার মুখের দিকে তাকিয়ে তানার ধন্যবাদ জানিয়ে তানার বিচার ব্যবস্থার প্রতি বিশ্বাস এবং ভরসা রেখেছিল। আর এই সুযোগটা কাজে লাগিয়ে মিস্টার গাঙ্গুলি তিনি ভাবছেন হয়তো সারা দুনিয়ার আমি ক্রেতা সুরক্ষিত হয়ে গেছি, সারা দুনিয়ার আমি অভিভাবক হয়ে গেছি, এটা ভুল ধারণা। আমি অবাক হয়ে গেছি যে কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি মিস্টার গাঙ্গুলি তিনি কি করে ভাবলেন যে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দলে গেলে বাংলার মানুষ মেনে নেবে, ভারতবর্ষের মানুষ মেনে নেবে, এই স্বাধীন দেশের জনগণকে স্বাধীনতা পাবে, গণতন্ত্রকে রক্ষা হবে। গণতন্ত্র নামে যে বিজেপি দলতন্ত্র রাজত্ব করতে চাইছে, যারা শান্তি সংহিতি ভেঙে চুরমার করতে চাইছে, যারা জয় শ্রীরামের নামে মানুষকে খুন করছে, মার্ডার করছে, যারা মন্দিরে নিয়ে গিয়ে ধর্ষণ করছে, যারা পথ পাইয়ে দেওয়ার জন্য দুর্নীতি এবং ধর্ষণ করছে, দুনিয়া বিমান বিক্রি করছে, রেল বিক্রি করছে, লোহা বিক্রি করছে, তার মতো একটা দুর্নীতিগ্রস্ত বিজেপি সাম্প্রদায়িক যে আরএসএস বিজেপির মধ্যে দিয়ে হিন্দু মুসলমানের খুনোখুনি ভাগাভাগি হচ্ছে। আজকে মিস্টার গাঙ্গুলি, হ্যাঁ, তিনি কি করে ভাবলেন যে বিজেপিতে গেলে তানার সম্মান থাকবে? আমি মনে করছি তানার এটা চরম সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের জন্য আমরা ধিক্কার জানাই, নিন্দার জানাই। এবং অভিজিৎ গাঙ্গুলির যদি বুকের পাটা থাকে, সাহস থাকে এবং তিনি সততার প্রতীক থাকে, যদি এক বাপের বেটা থাকে, তার জবান যদি ঠিক থাকে আর তার মধ্যে যদি সঠিক মানবতা থাকে, তাহলে আপনি কেন প্রতিবাদ করলেন না যে একুশ বাইশ তেইশে ফাল্গুন তেইশে তিন দিন যে ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলাদের ইসালে সহ যে ঔরস, সেই ঔরসে আপনার আসাম থেকে কিছু সংখ্যালঘু মুসলমানরা আসছিল, কলকাতা বিমানবন্দরে আটকেছে। কই মিস্টার গাঙ্গুলি বিচারপতি, আপনি তো প্রতিবাদ করলেন না, আপনি তো একটা মুখ খুললেন না এ বিষয়ে। এতগুলো মুসলমানদের হেনস্থা করা হলো এবং বিভিন্ন জায়গায় মুসলমানদের বিরুদ্ধে এই বিজেপি আর এস এস চক্রান্ত করছে, আপনি তো এই বিষয়ে কোনো মুখ খুলছেন না। তাহলে আপনি বিজেপি গিয়ে মানুষের জন্য কি করবেন? একটা বিষয়। আরেকটা বিষয়, পশ্চিমবঙ্গে তো বিজেপি সরকার নয়, তৃণমূল সরকার, তারা নাকি সংখ্যালঘুদের নয়নমণি, তারা নাকি মুসলমানদের সুরক্ষিত দেয়। তাহলে কলকাতা বিমানবন্দরের যে আসাম থেকে আসা মুসলমানদের আটকাচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গ সরকার কেন নীরব? তার পুলিশ, তার মন্ত্রী, তার এমএলএ এমপিরা কেন নীরব? তার মানে এরা সবাই আরএসএসের দালাল, এরা টাকার এপিট আর ওপিট। তৃণমূলের জোড়াফুল আর বিজেপির পদ্মফুল, এদের মধ্যে একই রকম আচার আচরণ, এদের মধ্যে কোনো তফাৎ নেই। সেই সাথে সাথে আমি বাংলার যে বাম এবং কংগ্রেসের কাছে অনুরোধ রাখবো, আপনারা যদি সঠিক এই সাম্প্রদায়িক বিজেপিকে আটকাতে চান, এই অত্যাচারী তৃণমূলকে যদি পরাস্ত করতে চান, এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল ও সাম্প্রদায়িক বিজেপি, এই ফ্যাসিস্টবাদী বিজেপির বিরুদ্ধে যদি সঠিক আপনারা বাংলার মানুষের ঐক্য একতা গড়তে চান, ভারতবর্ষের যদি দিশা দেখাতে চান, তাহলে আপনাদের অবিলম্বে উচিত isf, এমআইএম এবং এসডিপিআইয়ের মতো রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে মহাজোট গড়া।